আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. মাত্র কত আনা থেকে দেখবো আজকে ভাইয়া?
মাত্র দেড় আনা থেকে শুরু।
এক আনা 3 রতি থেকে আমরা আজকে ফিঙ্গার রিংস এর কালেকশন দেখবো, একদম ঈদ কালেকশন আমাদের কিন্তু সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, মুক্তার পক্ষ থেকে স্বাগতম।
ওকে, সো মুক্তা জুয়েলার্স থেকে ভাইয়া আমাদের এই কালেকশনগুলো হচ্ছে দেখাচ্ছে। খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে মাত্র 1.5 আনা থেকে।
এক আনা 3 রতি 5 পয়েন্ট,
আচ্ছা, এক আনা 3 রতি 5 পয়েন্টের এটা দেখেন, এটা হচ্ছে এক আনা 3 রতি 5 পয়েন্ট, খুব সুন্দর, অনেক সুন্দর। এক আনা 3 রতি 5 পয়েন্ট।
এক আনা 5 রতি 2 পয়েন্ট,
এটা হচ্ছে এক আনা 5 রতি 2 পয়েন্ট, খুবই সুন্দর এটা, এক আনা 5 রতি 2 পয়েন্ট। স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন।
2 আনা 3 পয়েন্ট,
এটা হচ্ছে 2 আনা 3 পয়েন্ট, চমৎকার একটি কালেকশন, 2 আনা 3 পয়েন্ট এটা।
এক আনা 4 রতি 1 পয়েন্ট,
এটা হচ্ছে এক আনা 4 রতি 1 পয়েন্ট। ওয়াও, জাস্ট অসাধারণ একটি কালেকশন দেখেন, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক আনা 3 রতি 3 পয়েন্ট, অনেক সুন্দর এটা, এক আনা 3 রতি 3 পয়েন্ট, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এক আনা 3 রতি 3 পয়েন্ট, এক আনা 4 রতি 2 পয়েন্ট,
এটা হচ্ছে এক আনা 4 রতি 2 পয়েন্ট, অনেক সুন্দর, এক আনা 4 রতি 2 পয়েন্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার দেখেন।
এক আনা 3 রতি 8 পয়েন্ট,
এটা হচ্ছে এক আনা 3 রতি 8 পয়েন্ট, অনেক সুন্দর, এক আনা 3 রতি 8 পয়েন্ট।
এটা এক আনা 3 রতি 8 পয়েন্ট,
এটা হচ্ছে এক আনা 3 রতি 8 পয়েন্ট, অনেক বিউটিফুল, এক আনা 3 রতি 8 পয়েন্ট, মানে 2 আনার বেশি মানে আমি কোনোটাই দেখছি না।
এক আনা 3 রতি 5 পয়েন্ট,
এটা হচ্ছে এক আনা 3 রতি 5 পয়েন্ট, সবগুলো কম ওজনের। হ্যাঁ, যা দেখাবো এক আনা থেকে 2 আনার মধ্যে।
এক আনা 4 রতি 5 পয়েন্ট,
এটা হচ্ছে এক আনা 4 রতি 5 পয়েন্ট, খুবই সুন্দর কালেকশন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা হলো 3 আনা 5 রতি 5 পয়েন্ট,
এটা হচ্ছে 3 আনা 5 রতি 5 পয়েন্ট, চমৎকার একটা কালেকশন, 3 আনা 5 রতি 5 পয়েন্ট। ওকে, আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 3 আনা, অনেক সুন্দর, 3 আনায় আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এটা হলো 3 আনা 3 আনা,
3 আনায় অনেক বড় একটা হচ্ছে আপনার ফিঙ্গার রিং দেখেন। এরপর আমরা একটু বিয়ের ফিঙ্গার রিং দেখতে পাচ্ছি, দেখেন 5 আনা 2 রতি 3 পয়েন্ট, এটা খুবই সুন্দর।
5 আনা 2 রতি 3 পয়েন্ট,
প্রাইস জানতে কিন্তু ইনবক্স করতে হবে।
এটা হলো 2 আনা 3 রতি 2 পয়েন্ট,
এটা হচ্ছে 2 আনা 3 রতি 2 পয়েন্ট, অসম্ভব সুন্দর এগুলো দেখেন, খুবই সুন্দর কালেকশন এটা।
এক আনা 4 রতি 9 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 4 রতি 9 পয়েন্ট।
9 পয়েন্ট,
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1 আনা 3 রতি 1 পয়েন্ট।
এক আনা 3 রতি 1 পয়েন্ট,
ওকে, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এক আনা 4 রতি 5 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 4 রতি 5 পয়েন্ট, খুবই সুন্দর একটি কালেকশন দেখেন। এরপরে আরেকটা ডিজাইন দেখছি, এটা হচ্ছে 1 আনা 3 রতি 8 পয়েন্ট, সবগুলো অনেক কম ওজনের।
এক আনা 3 রতি 8 পয়েন্ট।
আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার মিরপুর 11 পূরবী সুপার মার্কেট দেখতে পাচ্ছেন। এটা শপ নাম্বার হচ্ছে 8, গ্রাউন্ড ফ্লোর, সেকশন 7, পল্লবী, মিরপুর 11, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে